এনডিসির প্রিপারেশন নেয়ার জন্য অ্যাকচুয়ালি কি কি লাগে, তো আমি যদি খুবই সংক্ষেপে যদি বলি, ভাইয়ারা তো অনেক কথা বলে গেছেন এবং তার সুরেই যদি আমি বলি, আমার কাছে যেটা মনে হয় এক নাম্বার লাগে হচ্ছে ভাই কনসেপ্ট। অর্থাৎ তোমার যদি এসএসসির কনসেপ্ট না থাকে ভাইয়া, তাহলে তুমি জীবনে এনডিসিতে চান্স পাবা না, এটা বাস্তব কথা। তো এই কনসেপ্ট ডেভেলপ করার জন্য তোমাকে 2 বছর সময় ছিল তোমার হাতে, স্টিল যদি তুমি ডেভেলপ না করে থাকো তাহলে আসলে এই সময়ে এমন আহামরি কেউ তোমাকে কোনো কোচিং করায় কোনো কিছু করায় দিতে পারবে না যে তুমি একদম মাস্টার হয়ে যাবা, তুমি এনডিসিতে চান্স পেয়ে যাবা। বাট কোন কোন জায়গা থেকে, কিছু কিছু জায়গা আছে যেখান থেকে রেগুলার NDC কোশ্চেন করে, কোন কোন জায়গা থেকে ট্রিকি কোশ্চেন হয়, কোন জায়গাগুলো পড়বো না। যেমন আমরা আলাপ করছিলাম যে হিস্টোরি থেকে কখনো এনডিসিতে প্রশ্ন আসে না, যে কোন সায়েন্টিস্ট কবে মারা গেছে, কবে জন্ম নিয়েছে, কখনো এনডিসিতে জিজ্ঞেস করবে না। তাহলে কোন কোন জায়গা থেকে কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোন জায়গাগুলো ইম্পর্টেন্স দিব, কোন জায়গাগুলো ইম্পর্টেন্স দিব না। এনডিসিতে মূলত আসে কি এমসিকিউ, শর্ট কোশ্চেন। তাছাড়া এখন আবার ইদানিং ছোট ছোট প্যারাগ্রাফও আসতে শুরু করছে, যেমন
আচ্ছা, ম্যাথে কি জিওমেট্রি থেকে কোশ্চেন থাকে?
হ্যাঁ কোশ্চেন থাকে, জিওমেট্রি থেকে ট্রিকি ট্রিকি কোশ্চেন থাকতে পারে, সেই জন্য তোমাকে কনসেপ্ট লাগবে।
আচ্ছা, আরেকজন বলতেছে ভাইয়া প্ল্যাটফর্মে কমার্সের জন্য NDC অ্যাডমিশন কোর্সে কিছু থাকবে কিনা? গুড নিউজ, এবছর আমাদের যে ফ্রি ক্লাসগুলো থাকবে, প্রথমে সায়েন্সেরটা টান দিব, এর পরবর্তীতে আমাদের কমার্স এবং আর্টসের টিচার প্যানেলও কিন্তু তোমাদের ক্লাসগুলো টানে দিবে। এই কারণে কিন্তু বাংলা ইংলিশও ইনক্লুড করা হয়েছে। অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স এই তিনটারও ক্লাস হবে এবং আর্টসের যে সাবজেক্টগুলো আছে যেগুলো অ্যাডমিশনে আসবে সেগুলো আমরা এখানে পড়াবো। একজন কোশ্চেন করছে ভাইয়া গ্রুপ চেঞ্জ করলে এনডিসিতে এক্সাম কি কারেন্ট গ্রুপের উপরে নাকি আগের গ্রুপের উপরে?
আগের গ্রুপের উপরে, আগের গ্রুপের উপরে, হ্যাঁ আগের গ্রুপে।
আগের গ্রুপের উপরে। আচ্ছা, আগের গ্রুপের উপরে। HSC বুক লিস্ট, এই যে আবু বকর, এই যে মা, এ কিন্তু কট খাবে, ঠিক আছে? আমি একটা স্টুডেন্টকে চিনি, বুঝছো, ও মনে করো আগে থেকে বই কিনে কোর্স কিনে মানে পাগলই হয়ে গেছে, ঠিক আছে? পরে ইয়ার ফাইনালে গেস করো তো কি করছে ও, হাফ ইয়ারলিতে 4 সাবজেক্টে ফেল, এক সাবজেক্টে না কিন্তু 4 সাবজেক্টে ফেল। বারবার বলা হচ্ছে যে এই যে এত মানুষজন, দেখো ভাই তুমি আমার কোর্সে ভর্তি হলে আমাদেরই তো ধান্দাবানি হবে, যত আগে ভর্তি করাবো তত আগে টাকা পাবো। তারপরেও কেন বলছি যে এখন না, কারণ রিজন আছে তো, পারবা না তো এখন নিলেও। ভাইয়া আপনাদের মতো কনফিডেন্স নিয়ে কনফিডেন্স নেওয়ার জন্য কি করতে হবে? কনফিডেন্স আসলে বেশ কয়েকটা পার্টে আসে। প্রথম পার্টটা হলো তুমি যদি হার্ডওয়ার্ক করো, দুই হলো তোমার কনফিডেন্স নেওয়ার মতো কিছু থাকতে হবে, ঠিক আছে? তোমার লাইফে কোনো অর্জন নাই, তুমি কনফিডেন্স কিসের উপর নিবা? না তুমি দেখতে সুন্দর, না তোমার টাকা আছে, না তোমার রেজাল্ট ভালো, তাহলে কোথা থেকে কনফিডেন্স আসবে বলো? না তুমি হার্ড ওয়ার্ক করো, তুমি একটা রুমের মধ্যে বসে অন্ধকারে ফোন স্ক্রল করো দিনে 8 ঘন্টা, কোথা থেকে কনফিডেন্স আসে বলো? ভাইয়া ধর্মে আমার ফিজিক্সে 21টা এমসিকিউ হয়েছে, এ প্লাস কি আসতে পারে? আচ্ছা দেখো, এই যে কি হয়েছে কিসের উপর এ প্লাস আসতে পারে, আমি যেমন বাংলা দ্বিতীয় পত্রে 12টা এমসিকিউ ভুল করে এ প্লাস পাইছি, হ্যাঁ আমার বন্ধু 4টে এমসিকিউ ভুল ছিল, ও এক্সপেল খেয়ে গেছে, এখন তুমি কি করবা বলো? এই যে এই টাইপের কোশ্চেনগুলো যখন করো রক্ত টকবগায় ফুটে ওঠে, যেমন হচ্ছে আমি মনে হচ্ছে খাতাটা কাটবো এবং আমি যা বলবো ওর আসে যাবে। এই যে যারা হলো বিভিন্ন জায়গায় সান্ত্বনা নিতে আসো কমেন্ট সেকশনে, ট্রাস্ট মি, তোমার সান্ত্বনা যদি তোমার অ্যাকচুয়ালি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, নামাজ পড়ো, নামাজ পড়ে কান্দো যে আল্লাহ আমার যাতে এ প্লাসটা আসে, এ বাদে কোনো অপশন নাই, আমি বললেও কোনো অপশন নাই। ওকে, কন্টিনিউ।
আচ্ছা, তো প্রথম যেটা গেল কনসেপ্ট, এটা হচ্ছে ভাই মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে ভাইয়া টাইম ম্যানেজমেন্ট, যেটা আনাস ভাইও বলছে এবং আমার অনেকগুলো গাইডলাইন ভিডিওতে আমি এই কথা বলছি যে ভাই NDC-তে কিন্তু টাইম অনেক কম থাকে, যে আগে থেকে টাইম ম্যানেজমেন্টের প্রিপারেশন নিয়ে গেছে তার জন্য অনেক সোজা। যেমন আমি ভাই পরীক্ষা শেষ করছিলাম 35 মিনিটে, আবার অনেকের কিন্তু টাইম ম্যানেজ করতে প্যারা হয়। সুতরাং তুমি যদি আগে থেকে টাইম ম্যানেজমেন্টে অভ্যস্ত না হও তাহলে কিন্তু তুমি NDC-র পরীক্ষায় গিয়ে কিছুটা হলেও সমস্যায় পড়বা। কারণ টাইম ম্যানেজমেন্ট তুমি কিভাবে শিখবা it's up to you, practice করে শিখতে পারো, এক্সাম দিয়ে শিখতে পারো, আমাদের এক্সাম ব্যাচে সেটা নিয়েও কথা বলবো। তো একটা অ্যান্সার দেই, যেটা হচ্ছে তোমরা অনেকে বলতেছিলা যে ভাই ফ্রি কোর্স নেওয়াচ্ছেন আবার পেইড কোর্স নেওয়াচ্ছেন, এই কোর্সের বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে গাইডলাইন কোর্স। গত বছর আমি এটা লঞ্চ করেছিলাম এবং গত বছর 500 plus student Notre Dame, Holy Cross, Saint Joseph এখান থেকে চান্স পাইছে, তার মধ্যে কিছু রিপিট আছে নটরডেম এবং সেন্ট জোসেফ মিলে, জানেন না ভাই? আসলে ভাই
আসলে আমি তো বিশ্বাস করি না।
যারা NDC-তে চান্স পাইছে তারা সেন্ট জোসেফেও চান্স পাইছে।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা, তো যাই হোক, তো এই কোর্সে আমি কি পড়িয়েছি ভাই? এই কোর্সে আমি তোমাদেরকে কিছু পড়াই নাই, কিচ্ছু পড়াই নাই। তাহলে কিচ্ছু পড়ান নাই, তাহলে টাকা কেন নিচ্ছেন? এই কোর্সে আমি তোমাদেরকে শিখিয়েছি যে কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কি পড়লে NDC-তে কমন আসলেও আসতে পারে, কি পড়লে NDC-তে জীবনেও কমন আসবে না, কোথায় কোথায় তোমরা ভুল করো, ভাইভা হ্যাক্স, এই ধরনের জিনিসপাতি নিয়ে হচ্ছে এই কোর্স সাজানো হয়েছে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন একজন করছে, NDC-র কোশ্চেন টাইপ বলেন, ও কিছু জানে না।
আচ্ছা, কোশ্চেন টাইপ হচ্ছে তিন ধরনের, এটা একটা স্লাইড ছিল মনে হয়। প্রথম হচ্ছে এমসিকিউ। এমসিকিউ মোটামুটি প্রত্যেক বছরই কিছু না কিছু থাকে, মাঝে মধ্যে পুরোপুরি বাদ দিয়ে দেয়। সেকেন্ড টাইপ হচ্ছে শর্ট কোশ্চেন অ্যান্সার, এবং থার্ড টাইপ রিসেন্টলি যেটা শুরু করছে NDC সেটা হচ্ছে প্যারা প্যারা কোশ্চেন, মানে অল্প একটা দুইটা কোশ্চেন তারা একটু বড়, মানে কি খুব বড় না, আবার 3 থেকে 4 মার্কের কোশ্চেন আসে। তো এই দুটার মধ্যে তারা ইচ্ছা মতো পারমুটেশন কম্বিনেশন করে। যেমন আমার বার এমসিকিউ আসছে 10টা, শর্ট কোশ্চেন আসছে 20টা, কোনোবার সবগুলো শর্ট কোশ্চেন আসে, কোনোবার শর্টগুলো এমসিকিউ আসে, এর মধ্যে তারা হচ্ছে পারমুটেশন কম্বিনেশন করে। তো এই যে কোশ্চেনগুলো অ্যান্সার পাচ্ছ, এই জিনিসগুলোই কিন্তু কোর্সে হয়েছে, আর কিছু না।
আচ্ছা, একজন একটা কমেন্ট করছে, ভাই HSC তে ফ্রি প্লেলিস্ট দিয়ে কভার হবে, এবং আইরনিক্যালি ওর অ্যাকাউন্টের নাম হলো সাইকেল লাভার। মামা তোমাকে নিয়ে যে যা ব্যবসাটা হবে মামা, কয়দিন পরে বুঝবা, তোমার কাছ থেকে কয়েক ধাপে খসাবে, বুঝছো? মোটা 10 থেকে 12 ধাপে তো টাকা তো তুমি দিবাই। যাই হোক শুনো, হ্যাঁ তো এখন আমি কথা বলি শুনো।
ভাবে না ভাই সাইকেলে।
ফ্রি প্লেলিস্ট দিয়ে যদি HSC তে পড়া হইতো তাহলে 2001 সালের পরে বাংলাদেশে কোনো কোচিং সেন্টার, কোনো ভাইয়া, কোনো প্রাইভেট কেউ টিকতো না। অন্যরকম পাঠশালায় সব আছে, টেরমি স্কুলও সব আছে, ইভেন আমরাও সব ফ্রিতে দিছি, সব প্ল্যাটফর্মের ফ্রিতে ক্লাস আছে, একাডেমিক থেকে ইঞ্জিনিয়ারিং পর্যন্ত। তুমি যেই টিচারের নাম নিবা ওদের পুরা ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, একাডেমিক সব ফ্রিতে পড়ায় দিছে। তাহলে তুমি টাকা দিচ্ছ কেন ইন the first place বলো দেখি? তুমি এটা অ্যান্সার দাও। সব যদি ফ্রিতে পাচ্ছে তাহলে বাংলাদেশের মানুষজন ঢাবিতে 10% পরীক্ষাতে পাশ করে কেন? পাস পাস চান, এবার পাশ করছে 5%, চান্স পায়নি কিন্তু এরা পাস মার্ক তুলছে, ঠিক আছে? কেন তাহলে সব তো ফ্রিতে আছে।
সব কিন্তু ফ্রিতে আছে। তুমি কল্পনা করতে পারবে না কি পরিমাণে ফ্রি কন্টেন্ট আছে। সো মনে রাখতে হবে এইচএসসিতে কখনো ফ্রিতে পড়া হবে না। Nothing in this world is free. তুমি টাকাটা দাও এই কারণে যাতে সবকিছু তুমি গোছায় পাও। ফ্রি প্লে লিস্টে একটা জিনিস মনে রাখবা, আমি যে এখানে আমার টিচারকে পার আওয়ার 2000 বা শেয়ার অফার করে যে ক্লাসটা নিচ্ছি, ওই ক্লাস আর টিচারের নেওয়া ফ্রি ক্লাস সেম না। টিচার এসে মেলা গল্প আদর্শিক কথা বলতে পারে, আমি বাংলাদেশের ঘরে ঘরে শিক্ষার আলো ছড়াই দিতে চাই, বাট না, টিচারের টার্গেট হলো আমি টাকা কামাইতে চাই। সো পেইড কোর্সের service will be 1000 times better. Paid কোর্সে কোর্স, এক্সাম, ম্যাটেরিয়াল সব একসাথে গোছানো দেওয়া হয়, ঠিক আছে? এই জন্য পেইড কোর্স। আর পেইড কোর্সের সবচেয়ে বড় ইম্পর্টেন্সটা হইলো, তুমি বাঙালি, তোমাকে যদি আমি আজকে ফ্রিতে 100টা বই দেই, তুমি জীবনে উল্টায় দেখাবা না। কিন্তু তুমি আমার কাছ থেকে 100 টাকা দিয়ে একটা বই কিনো, তুমি পুরা বইটা লাইন বাই লাইন পড়বা। এটাই তোমাদের ফেলাসি, ঠিক আছে? এই জন্য পেইড কোর্স লাগে। ভাইয়া স্পোকেন ইংলিশের জন্য ইংলিশ সিরিজ সাজেস্ট করেন। আরে আজব ছোয়াল ভাই, এত ইংলিশ ফেটিস কেন এদের? এই ক্লাস 2 থেকে না ইংলিশ পড়িস বাবা। ভাইয়া আনাস ভাই, ফ্রি টাইমে কি রিলেশনশিপে গিয়ে ঠিক হবে? না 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 না, ভুলেও না, এইচএসসি লাইফে না, প্লিজ এই ভুল করিও না। সবাই এটা সামলাইতে পারে না। এমন সময় মানে মেজরিটি কট দেয় মানুষ, মেয়েগুলা দেয় এইচএসসির আগে আগে একদম, অথবা অ্যাডমিশন টাইমে পুরা লাইফ ডিস্ট্রয় হয়ে যাবে, ঠিক আছে? তুমি যদি ছেলে মানুষ হও, don't go there. Varsity first year second year varsity দুটো যা করার করিও। ভাইয়া ক্লাস 8-এর কি জেএসসি পরীক্ষা হবে? এটা আসলে শিওর না, এখনো নিউজ কোনো দেয় নাই। ভাইয়া ফ্রেন্ডরা এইচএসসির বায়োলজি আর কেমিস্ট্রি কোচিং এ ভর্তি হয়ে গেছে। ও নাইস।
এটা তো কথা বলবো।
ভাইয়া আমার গার্ডিয়ানও বলতেছে ভর্তি হতে, বাট আমি কলেজ অ্যাডমিশন নিয়ে চিন্তা করতে চাই, একটু গাইডলাইন দেন এখন কি করা উচিত। তুমি জাস্ট ওই কোচিংগুলোতে সিট বুকিং দিয়ে রাখো, যাবা না, বাসায় বসে বসে কলেজ অ্যাডমিশনের পড়া পড়ো। আচ্ছা, এর পরবর্তীতে বাকিটা এখন কে টান দিবা?
আচ্ছা, এবার একটু আগে আমরা একটু ইয়ে সম্পর্কে বলবো যে কিউজির লোকজন বলবে।
হ্যাঁ হ্যাঁ।
প্রশ্নের মান বন্টন ভাই বলে দিছি, আল্লাহর দুনিয়া কেউ জানে না যে এই বছর কি আসবে, বাট কি কি আসে এমসিকিউ শর্ট কোশ্চেন বলে দিছি। আচ্ছা, কিউজি তাহলে কি নিচ্ছে, এক্সাম ব্যাচে ওরা কি প্রেজেন্ট করতেছে, এটা সম্পর্কে তোমরা জানতে চাচ্ছ, এবং এটা সম্পর্কে যদি আমরা খুবই সংক্ষেপে যদি বলি, কিউজির পক্ষ
আচ্ছা, কিউজির ব্যাপারটা নতুন করে বলার কিছু নাই, তোমরা বড় বাইরে যেটা বলে গেছে তোমরা কিভাবে প্রিপারেশন নিবা। কিউজি তোমাদেরকে যেভাবে হেল্প করবে সেটা হলো তোমরা যে পড়বা, পড়ার পর প্র্যাকটিসের তো দরকার আছে। এই প্র্যাকটিসের জায়গাটায় আমরা হলো কিউজি আসবো। কিউজিতে তোমরা হলো এই পড়ার উপরেই তোমরা প্র্যাকটিস করবা রেগুলার। রেগুলার প্র্যাকটিস করার কারণে তোমাদের যেটা হবে, তোমাদের দুর্বলতাগুলো কোন জায়গায় আছে কিংবা তোমাদের স্ট্রেংথগুলো কোন জায়গায়, এই জায়গাগুলো একটু আলাদা হয়ে যাবে। দেন তোমাদের একটা মোটামুটি আইডিয়া হবে বা একটা কনফিডেন্স চলে আসবে যে আমি একটু মোটামুটি পারতেছি।
আর আরেকটা কথা, সেটা হলো যে কিউজির যে কোশ্চেনগুলা, তোমরা হলো বাজারে যে গাইডগুলা কিনবা নর্মালি কলেজ অ্যাডমিশনের, সেই সকল গাইড থেকে আমরা কিন্তু ভালো ভালো কোশ্চেনগুলো তুলছি। সো যারা হলো পরীক্ষা দেওয়ার বিভিন্ন সোর্স খুঁজতেছিলে, ঢাকার বাইরে আছো, মানে কারণ কলেজ অ্যাডমিশন কোর্স শুধু ঢাকাই করায়, ঢাকার বাইরে মেজরিটি অফ the time করায় না। সো তাদের এক্সাম দেওয়ার জন্য আমাদের এক্সাম ব্যাচটাতে ভর্তি হতে পারো। একাডেমিক অ্যাডমিশন কোর্স কবে আসবে ভাইয়া? It will come on July, ঠিক আছে? জুলাই বা জুনে, এই মাসে তো না, অবশ্যই জুলাই মাসে, মোটামুটি জুলাইয়ের দিকে আসবে, ঈদের পরে আর কি। তার আগে আমাদের এই কলেজ অ্যাডমিশন চলবে। ভাইয়া NDC তে কি নাম্বার ম্যাটার করে?
না
মানে আমার এসএসসি নাম্বারে ম্যাটার করে না?
করে না, করলে তো এসএসসি নাম্বার থেকে নিত, পরীক্ষা নিচ্ছে কেন তাহলে?
ইন the first, তাহলে যেটা ভালো। NDC তে কি ক্যালকুলেটর অ্যালাউড?
খুবই কনফিউজিং কোশ্চেন। যদি ক্যালকুলেটর অ্যালাউড না হয় তাহলে এমন কোশ্চেনই থাকবে যেটা ক্যালকুলেটর ছাড়া করা যায়।
ওকে ভাইয়া, ইংলিশ ভার্সনে আলাদা নেবেন না? ইংলিশ ভার্সনে কেন যাও ইন the first place আমি জানি না, মানে মিডিয়ামে গেলে তাও ভাবতাম, তো ভার্সনে কেন যাও?
ভাই আমি ইংলিশ ভার্সন।
ব্রা <laughs> এটা তো লস প্রজেক্ট ছিল man. What did you gain? Some vocabulary.
Somewhat.
<laughs> ভাইয়া, আপনাদের কমার্সের HSC যে বইটা বাহির করেছেন সেটা কোথায় পাবো? rokomari.com এ। ভাইয়া HSC, ভাইয়া বায়োলজি কে পড়াবে? তোমাদের তানজিম ভাইয়া, সামিউল ভাইয়া। আর মনির ভাই আপনার সাথে থেকে কেউ পড়াবে? রাকিব ভাই পড়াবে, ঠিক আছে। NDC না হইলে কি স্পট ডেড মানে কি ভাই?
Spot dead.
আচ্ছা, ও আছে, না না, NDC তে না হইলে কেন স্পট ডেড হয়ে যাবে?
ভাই দাঁড়ায় আছে না এখানে।
ছি ছি ছি, আমি তো আমি বলি, আমি NDC ফেলিওর, আমি দিনাজপুর বোর্ডে ফার্স্ট, 2018 সালে HSC তে গোটা বাংলাদেশের সেকেন্ড, আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রথম, রাজশাহী ভার্সিটিতে ফার্স্ট, তারপরে আমি ডেন্টালে থার্ড, মেডিকেলে সলিমুল্লাহ মেডিকেল, বুয়েটে 268, মেডিকেলে 332, সাস্টে 45, আইইউটিতে 45, জগন্নাথে 33, রুয়েটে 32, কুয়েটে 62, চারুকলা ঢাবিতে চান্স পাইছিলাম, 15টা ভার্সিটিতে চান্স পাইছিলাম, ঠিক আছে। যদিও এখন আমার ক্যারিয়ার নাই, বই কোর্স বিক্রি করি, বাট স্টিল তুমি যদি ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত, ইভেন আমি লেভেল ওয়ানে, আমার লেভেল ওয়ানে ডিনস লিস্টেও ছিলাম, এখন আমার ভার্সিটি লাইফ নাই, বাট স্টিল তুমি যদি আমার লাইফটা লেভেল 1 পর্যন্ত দেখো, আমি NDC তে চান্স না পাইও অনেক কিছু অ্যাচিভ করছি। হ্যাঁ, মনে রাখতে হবে NDC তোমার লাইফের একটা অনেক বড় সিঁড়ি, বাংলাদেশের 1 নাম্বার কলেজ, যার কারণে তুমি লাইফে অনেক অ্যাডভান্টেজ পাবা। That doesn't mean তুমি অন্য কলেজ থেকে পড়লে ভালো করবা না। আমার বন্ধু তো কি হলিক্রস কলেজ থেকে, সলি, আরে হলিক্রস না, হলিল্যান্ড, হ্যাঁ, হলিল্যান্ড কলেজ থেকে বুয়েটে চান্স পাইছে, ঠিক আছে। তো কি মামা সরি, হ্যাঁ। তো হলিল্যান্ডে কিন্তু ওর আগে থেকে কেউ বুয়েটে চান্স পায় নাই, বাট ও চান্স পাওয়ার পর থেকে একটা ট্রেডিশন শুরু হইলো। আমাদের 2017 সালে কৌশিক রায় ভদ্র ভাই, উনি এখন মানে সিএসসি টিচার নাকি বাইরে চলে গেছে জানি না, উনি বুয়েটে ফার্স্ট হইলো দিনাজপুর সরকারি কলেজ থেকে। উনার পরের ব্যাচে আমরা 35 জন বুয়েটে চান্স পাইছি, জাস্ট ওই মোটিভেশনে যে ভাইয়া পাইছে তাই, ঠিক আছে। So you can be an example. যাদের NDC হবে না তাদের একটা বরঞ্চ সুযোগ আছে যে NDC র মানুষজন এইটাকে অ্যাচিভমেন্ট ধরে অনেকে পড়ে যায়, বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে NDC তে যায়। একটা বড় শতাংশ মানুষকে দেখি যে ঢাকার এসে চাকচিক্যটাই মিলাইতে পারে না, আজকে বসুন্ধরা, কালকে চন্দ্রিমা উদ্যান, এই বা এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, ফলে পথ হারায় ফেলে। আবার ঢাকার যারা পোলাপন ওরা কিন্তু টার্গেটেডলি থাকে। ওকে, কন্টিনিউ।
আচ্ছা, তো কিউজি নিয়ে তো কথা শেষ, জিবরান ভাই একটু বলবে এই অ্যান্সার।
আচ্ছা, মোটামুটি NDC সম্পর্কে আমরা মোটামুটি সব জেনে ফেলছি, NDC প্রিপারেশন কিভাবে নিতে হয় বা কি কি পড়তে হয় আর কি। তো এখন একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে আমাদের NDC র জন্য কোন বই পড়বো বা HSC বই পড়া লাগবে কিনা আর কি, ঠিক আছে। সিম্পলি বলতে গেলে আমাদের যে আমরা যেটা বললাম যে সিলেবাসটা ওইটাই, যে এসএসসিতে যা যা পড়ে আসছো সবগুলো এইগুলো পড়লেই হবে। এখন পর্যন্ত ওই মেইন বইটাই পড়বা। আর আমরা যেটা বললাম যে মেইনলি আমাদের সাথে থাকলে মোটামুটি বলা যায় তোমাদের প্রিপারেশন যতটুকু দরকার অতটুকু হচ্ছে বেশি হয়ে যায়, আমি সত্য কথা বললাম। এটার একটা রিজন হচ্ছে আমি যে কোর্সের সম্পর্কে যদি আমরা একটু বলি, এখানে যদি দেখতে পারলে যে 32টা ক্লাস থাকবে, ওই ক্লাসগুলো যদি আমরা ক্রাইটেরিয়া বলি বা কিভাবে আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো আর কি। এখানে আমরা থিওরিও পড়াবো তোমাদের জন্য, যে বিগত বছরের যে কোশ্চেনগুলো আসছে এনডিসিতে ওইগুলো তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে এটা দেখে আমরা দেখানোর চেষ্টা করবো যে আমাদের বিগত বছরে কোনগুলো কোশ্চেন আসছে আর কোশ্চেনগুলো এমন মেইন বই থেকে আসছে, অ্যান্ড মেইন বই থেকে যদি একটু ঘুরেও আসে ওগুলো কিভাবে সলভ করতে হয় ওইটাও আমরা তোমাকে দেখাই দিব, ঠিক আছে? এর পাশাপাশি আমাদের এখানে গাইডলাইন সেশনও হবে, যেখানে আমরা তোমাকে বলে দিব যে আমাদের NDC প্রিপারেশন আসলে মেইনলি কিভাবে নিতে হয়, কিভাবে শুরু করতে হয়, কিভাবে শেষ করতে হয়, একদম প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত আমরা তোমাদের সাথেই থাকবো। সো মেইনলি যেটা করবা সেটা হচ্ছে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবা, এর বাইরে আর তেমন কিছু আসলে আমাদের করার টাইম।
আচ্ছা, আর এখন অনেকে কোশ্চেন করছে ভাই কলেজ সিলেকশন দিয়ে এই কলেজ দিব নাকি ওই কলেজ দিব, জিনিসটা কেমন শোনাচ্ছে আমি বলি। ধরো যে তুমি একটা ডিম কিনে আনছো, হ্যাঁ, তো তুমি এখন ঝগড়া লাগাই দিছো যে এই ডিম থেকে মুরগি হয়ে যে মুরগিটা ডিম দিবে তুমি এটাকে ডিম ভাজি করবা নাকি অমলেট করবা। তোমাদের এসএসসি রেজাল্ট এখনো হয় নাই, এসএসসির মার্কের উপর কলেজ ডিপেন্ড করে, ঠিক আছে? তুমি তোমার এলাকার সর্বনিকৃষ্ট কলেজটাও চয়েস দিতে পারবা কিনা এটা এখনো শিওর না। তো এটা হুদাই একটা এক ধাপ আগায় চিন্তা করো না আজকে কেবল এসএসসি পরীক্ষা দিলা ভাই, একটু ঠান্ডা, একটু ধীরে সুস্থে ধীরে সুস্থে, তাই না? এখনো প্র্যাকটিক্যালও হয় নাই, ওখানে যদি ফেল করায় দেয় মনে করো, আমি দেখছি ওখানে অনেকে 5-10 কাটে ফেলায়।